তারপর আমরা বিনীত প্রার্থনা করি, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত করি। ৬২। নিশ্চয় এটি সত্য বিবরণ, আর আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, এবং নিশ্চয় আল্লাহ তিনি হলেন পরাক্রমশালী, প্রজ্ঞাপূর্ণ। ৬৩। তবুও যদি তারা উপেক্ষা করে তবে নিশ্চয় আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের সম্পর্কে অবগত। ৬৪। বল, হে কিতাবীগণ, তোমরা এমন কথার দিকে আসো যেটি আমাদের মধ্যে ও তোমাদের মধ্যে সমান, যে আমরা একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদাত না করি আর তার সাথে কোনো কিছুকে শরিক না করি এবং আমাদের কেউ কাউকে আল্লাহ ছাড়া রব হিসাবে গ্রহণ না করি। তারপর যদি তারা বিমুখ হয় তবে বলো, তোমরা সাক্ষী থাকো যে নিশ্চয় আমরা মুসলিম। ৬৫। হে কিতাবীগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন বিতর্ক করো, অথচ তাওরাত ও ইনজিল তো তারপরই অবতীর্ণ হয়েছে, সুতরাং তোমরা কি বুঝবে না? ৬৬। সাবধান, তোমরা তো সেসব লোক বিতর্ক করলে এমন বিষয়ে যার জ্ঞান তোমাদের রয়েছে, তবে কেন তোমরা বিতর্ক করছ সেই বিষয়ে যার জ্ঞান তোমাদের নেই? আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। ৬৭। ইব্রাহিম ইয়াহুদিও ছিল না, নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।